আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি <clears throat> আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির একটি ভিডিও শেয়ার করছি। যে শ্বশুরবাড়িতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, তো সেখানে যে কি কি করলাম, কি কি খেলাম, কিভাবে জীবনযাপন করছিলাম, তো আপনাদের সাথে সবই আজকে একটু একটু করে শেয়ার করব। তো ফার্স্টে আপনারা দেখতে পেলেন যে আমি <clears throat> আমাদের মসজিদের সামনে <clears throat> ভোরে ঘুম থেকে উঠে ওখানে একটু ঘাসের উপরে, মাটির উপরে হাঁটাহাঁটি করছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তারপরে <clears throat> আসলে একটু পরে রান্নাবান্নার পালা, তো রান্নাবান্না বসিয়ে দিচ্ছিলাম। আর আমি শ্বশুরবাড়িতে যেয়েই চুলায় রান্না শিখেছি। আসলে জন্ম আমার শহরে, আমি আসলে কখনোই গ্রামে বড় হইনি এবং গ্রামের রান্নাবান্নাও ঠিকমতো জানতাম না যে কীভাবে চুলায় রান্নাবান্না করে, মানে মাটির চুলায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে মাটির চুলায় মুরগির মাংস রান্না করছি। এটা ছিল হচ্ছে আপনার <clears throat> maybe একটা লেয়ার মুরগি ছিল। তো সেটা আমি এখানে আমার শ্বশুরের জন্য লেয়ার মুরগিটা রান্না করছিলাম, কারণ আমার শ্বশুর গরুর মাংস খান না। তো ওনার জন্য আমি এখানে সুন্দর করে লেয়ার মুরগিটা রান্না করছিলাম। তো চুলায় রান্না আসলে এখন খুব ভালো মতোই পারি, আগে পারতাম না। আগে চোখ জ্বলতো, প্লাস আগুন ধরাতে পারতাম না, অনেক রকম কমপ্লিকেশনস হতো। কিন্তু এখন আসলে অভ্যাস হয়ে গেছে। এখন যখন শ্বশুরবাড়িতে যাই, যখন বড় বড় রান্নাগুলো সব আমিই করি। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি আছেন, তারপর আমার এক দাদি শাশুড়ি আছেন, তো ওনারা সবাই আমাকে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে কুটে রেডি করে দেয়, কিন্তু রান্নাটা আমিই করি। কারণ <clears throat> ওখানে ওরকম করে বটিতে কাজ করার অভ্যাস আমার নেই, তো সেক্ষেত্রে ওনারা আমাকে একটু হেল্প করেন। তো এখন খুব পারফেক্টলি চুলায় রান্না করা শিখে গেছি। তো এই যে দেখেন রান্নার কালারটা কত সুন্দর লাগছে, এবং আস্তে আস্তে দেখতে পাবেন যে আমি আরও কি কি রান্না করি। এখানে লেয়ার মুরগিটা বেসিক্যালি আমার শ্বশুরের জন্য আনা হয়েছিল, মানে আমার শ্বশুর লেয়ার মুরগিটা খুব বেশি পছন্দ করেন, তো ওনার জন্যই আর কি এটা রান্না করা হচ্ছে। তো এরপরে আমি মুরগিটা রান্না করার ক্ষেত্রে একটু ঝোল দিয়েছিলাম। তো এর ফাঁকে একটু বলে নিই যে আমার কিন্তু ঠান্ডা লেগেছে, তো আপনারা প্লিজ আমার এই কণ্ঠের সমস্যা একটু ইগনোর করবেন। তো এখানে আমি একটা বিড়ালের সাথে দুষ্টামি করছিলাম। তো এই যে দেখেন বিড়ালটা কত কিউট। ও মা, আবার টাঙ্গাইলের বিড়াল আবার চোখ টিপও মারে। হ্যাঁ, এটা আমার শ্বশুরবাড়ি তো টাঙ্গাইলে, টাঙ্গাইলের বিড়াল দেখলেন কি করলো, চোখ টিপ দিয়ে দিল আপনাদের সবাইকে। অনেক রোমান্টিক বিড়াল, তাই না? তো এই বিড়ালটা খুবই ছোট ছিল, মানে বেবি ক্যাট আর কি, খুবই খেলাধুলা করছিল, খুবই মজা করেছিল আমাদের সাথে। তো এই তো আবার রান্নায় ফেরত আসলাম বিড়ালের সাথে দুষ্টামি শেষ করে। তো এখানে আমি ঝোলের ভেতরে একটু গোটা গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মনে হয় যে মাংস রান্নার ভিতরে গোটা গোটা রসুনটা খেতে, মানে দেশি রসুন যেটা, সেটা খুবই মজা লাগে, তো এই জন্য দিয়ে দিয়েছিলাম। তো ওই রান্নাটা করার পর পর আমি আবার <clears throat> পাশের চুলায় একটু পোলাও বসিয়ে দিয়েছিলাম যে পোলাও আর মাংস আমার শ্বশুরকে রান্না করে খাওয়াবো। আমার শ্বশুর তো কাজের পারপাসে বাইরে থাকতে হয়, উনি বাসায় খুব একটা বেশি থাকেন না। তো এই যে দেখেন, ওখানে আসলে গ্রামে কোনো কিছুই প্রপারলি পাওয়া যায় না, তো এই জন্য রান্না করতে একটু সমস্যাই হয় এবং হাঁড়ি পাতিলও ঠিকঠাক মতো থাকে না, প্রপার হাঁড়ি পাতিল। হ্যাঁ, মানে দমে দেওয়ারও একটা পোলাও যে একটু দমে দেবো এরকম অবস্থাও আসলে খুব একটা বেশি থাকে না। তো এই জন্য আমার একটু প্রবলেম হয়। এখানে আবার আমি চিকেন কাবাব বানাচ্ছিলাম আমার শ্বশুরের জন্য। তো এর ভিতরে আমি বুটের ডাল এবং সব ধরনের মশলা, মাংস রান্নার সব ধরনের মশলা এবং ব্রয়লার মুরগি দিয়ে এটা হচ্ছে আমি বানাচ্ছিলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।